এ বছরের শেষে এসে আমি তিনটা বাচ্চার লাইফ সেভ করার দায়িত্ব নিছি। সারা বছর আমি যতটুকু পারছি ততটুকু তো করছি, সেটা আপনাদের সাথে শেয়ারও করছি। তিনটা বাচ্চার মধ্যে এইটা প্রথম, বাকি দুটার ভিডিও পরে আমি আবারও শেয়ার করব। না, আমি আমার বাসায় এই বাচ্চাটাকে এনে রাখি নাই। আমার বাসায় আর নতুন কোনো বিড়াল রাখার মতো কোনো অবস্থা নাই। আমি যেই বিল্ডিং এ থাকি সেই বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে বা গ্যারেজে এই বাচ্চাটাকে রাখা হয়েছে। আমাদের বিল্ডিং এর যে সিকিউরিটি গার্ড ভাইয়া আছে এবং ওনার ওয়াইফ খুবই ভালো মানুষ। আমাদের বিল্ডিং এর যে ওনার, ওনারাও খুব ভালো মানুষ। বাসার নিচে ওকে রাখাতে কোনো সমস্যা হচ্ছে না, আমি দুই তিন বেলা খাবার দিচ্ছি। আর আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আমি এখন থেকে রেসকিউ এ্যাডপশন রেসকিউ এ্যাডপশন এই নীতিতে আর বিশ্বাস করি না বা এই নীতিতে আমি আর কাজ করব না। খুব ছোট বয়সে ওকে আমি পাইছি, তো নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত ওকে আমি বড় করে দিব যাতে ও প্রকৃতির মধ্যে সার্ভাইভ করতে পারে। আর যদি সম্ভব হয় এবং আপনারা যদি সাপোর্ট করেন ওকে স্পে বা নিউটার করাবো, নইলে আমার দায়িত্ব এতটুকুই যে ওকে আমি একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত বড় করে দিলাম। রেসকিউ, শেল্টার, এ্যাডপশন এই নীতিতে আমি আর বিশ্বাস করি না, এটা আমি আবারও বললাম।